আপনি কি চান আপনার সন্তানকে পুষ্টিকর খাবার দিতে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যে। তো পুরো ভিডিওটা দেখে যাবেন। যারা যারা বাচ্চার বাবা মা আছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে যাবেন, আপনার সন্তানের জন্য অনেক উপকার হবে। তো আজ আমি হাতে সেরেলাক তৈরি করব, হোম মেড সেরেলাক। তো তার জন্য আমি এখানে সিদ্ধ চাউল নিয়েছি, যেটা দিয়ে আমরা ভাত খাই সে চাল নিয়েছি, পোলার চাল নিয়েছি। আর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আর আমি এখানে দিয়ে দিলাম ছোলার ডাল, তার মধ্যে দিয়ে দিলাম গম। আমি আমার পরিমাণ অনুযায়ী আমি কিনে নিয়ে আসছি বাজার থেকে। দিয়ে দিলাম মাসকলার ডাউল। আর আমি একে একে এখানে সবগুলো উপকরণ দিয়ে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো আমি এখানে দিয়ে দিলাম মুসুরির ডাউল। আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তৈরি করবেন। আর ফার্স্ট টাইম একটু অল্প করে তৈরি করাটাই বেটার মনে করি। দিয়ে দিলাম মুগের ডাউল, কারণ হচ্ছে যে অনেকে আছে যে এগুলো বাচ্চাদের খাওয়ায় না বা তারা জানেই না এগুলো তৈরি করতে কি কি লাগে না লাগে। তো তারপরে দিয়ে দিলাম সাবুদানা, দিয়ে দিলাম কাঠবাদাম, দিয়ে দিলাম কাজু বাদাম, তারপরে হচ্ছে দিয়ে দিব চীনা বাদাম। তো বাদামের পরিমাণটা কিন্তু আপনাদের মেপে আনতে হবে, কারণ হচ্ছে চাউল ডাউল অনুযায়ী বাদামের মাপটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম কিশমিশ এখানে। তো আমি একে একে উপকরণগুলো সাজিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। তো এখানে আমি হচ্ছে খেজুর দিয়ে দিলাম। আর এই খেজুরগুলো আমি হচ্ছে একটা পলের উপরে রাখলাম যাতে করে খেজুরের গায়ে ডাল বা চাল এগুলো না লাগে। যেহেতু আমি ধুয়ে দেব তারপরেও একটা সৌন্দর্য আছে, তো আমি আলাদা করে নিলাম। আর এখন আপনাদের পুরো উপকরণটা দেখিয়ে দিচ্ছি। এখানে লুডুস আছে 2 প্যাকেট, তারপর খেজুর, মাসকলার ডাউল, বুটের ডাউল, তারপর হচ্ছে চিরা, সিদ্ধ চাউল, সাবুদানা, তারপর পোলার চাউল, গম, মুগের ডাউল, মুসুরির ডাউল, 3 রকমের বাদাম। তো আমি এখানে ভুট্টা দিতে পারিনি আসলে, কারণ হচ্ছে যে আমি ভুট্টা বাজারে থেকে কিনতে পাইনি, সেটা হচ্ছে পাইনি আমি আর কি, সেজন্য আমি ভুট্টাটা দিতে পারিনি। তো আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি এখন একটু ঝেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে এগুলোর মধ্যে হয়তো ময়লা থাকতে পারে, তাই আমি এগুলো সবগুলো ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পরে আমি এই সবগুলো উপকরণ ধুয়ে নেব পরিষ্কার করে। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য একদমই স্বাস্থ্যকর খাবার। আমরা কিন্তু বাচ্চাদের সব ধরনের পুষ্টিকর খাবার খাওয়াতে পারি না। তো এখানে কিন্তু অনেকগুলো আইটেম আছে, সব ধরনের পুষ্টিকর খাবারের আইটেম এগুলো এখানে।
তো আমরা চাইলেই কিন্তু বাচ্চাদের এই খাবারটা দিয়ে পুষ্টি বাড়াতে পারি, বাচ্চাদের মেধা শক্তি বাড়াতে পারি। আমি এখন এই চাউল ডাউলগুলো ধুয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে খেজুরের বিচি আমি ছাড়িয়ে নিচ্ছি পানি ভরতে ভরতে। তো আমি এভাবে দুই হাত দিয়ে কচলিয়ে আমি ভালো করে এটা ধুয়ে নিব। তো এখানে অনেকগুলো ধোয়া দিয়েছি আমি, পানি একদম পরিষ্কার হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। তো চলে আসলাম তারপরে ছাদের উপরে, এটা এখন শুকাতে হবে রোদ্রে দিয়ে আমি সারাদিন এটা হচ্ছে শুকিয়ে নেব। আমি এটা দিয়েছিলাম সকালে প্রায় 10টার দিকে, রান্না বান্না সেরে এটা রেডি করতে একটু সময় লেগে গেছে। তো তারপরে আমি এখানে ছাদে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এটা আমি হাত দিয়ে সুন্দর করে বিছিয়ে দেবো এই যে এইভাবে, যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আপনারা চাইলে পাতলা একটা ওড়নার মধ্যে দিয়ে শুকাতে পারেন। আমি আর এখানে ওড়না ব্যবহার করলাম না, যেহেতু খেজুর আছে, খেজুরের দাগ ভরে যায় ওড়নাতে, তাই আমি এখানে প্লাস্টিকের বস্তা কেটে বড় করে নিয়েছি আমি। তারপরে এখানে আমি সবগুলো শুকা দিলাম। তো তারপরে আমি যেহেতু আমার এই চাল ডালগুলো ভাঙিয়ে আনতে হবে সেই বাজার থেকে, মেলঘর থেকে, তাই আমি ভাবলাম যে একসাথে দুই কাজ করে ফেলি। তো আমি এখানে হলুদ আর মরিচ এটাও আমি আর কি গুঁড়ো করে আনবো, সেজন্য আমি এগুলো রোদ্রে দিলাম একই সাথে। তো আমি এটা মাঝে মাঝে আমি একটু পর পর এসে এসে কিন্তু নেড়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার তাড়াতাড়ি এটা শুকাতে হবে একদিনের মধ্যে। তো তারপরে হচ্ছে আমার লাস্ট বিকেলবেলা চলে আসলাম ছাদে আমি আর আমার ছেলে। তো আমার ছেলে এসে এইখান থেকে বাদাম খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন এটা উঠিয়ে নেব একটা পলির ভিতরে। দেখেন কতটা সুন্দর করে সুন্দর ঝরঝরে হয়ে গেছে একদম, এই যে দেখতেই পাচ্ছেন ঝরঝরে হয়ে গেছে। এইভাবে কিন্তু শুকাতে হবে, একদম কটকটা করে শুকাতে হবে। আর এটা কিন্তু বারবার এসে নেড়ে দিতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর প্রচুর পরিমাণে রোদ ছিল, আর এটা কিন্তু রোদ দেখে কাজটা করতে হবে যাতে করে একদিনে শুকাতে পারেন। এটা যদি ভিজে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে রাতের মধ্যে, তাই চেষ্টা করবেন একদিনের ভিতরে শুকিয়ে ফেলতে। তো আমার শুকানো শেষ। আর এখানে আমি কোলা নিয়ে আসতে মনে ছিল না আমার, তাই আমি বাসায় নিয়ে আর কি কোলা দিয়ে ঝেড়ে তারপরে পাঠাবো বাজারে। তো আমি এটা ভালো করে উঠিয়ে নিচ্ছি। তো আমার যেহেতু একটা বাচ্চা আছে, আমার একটা সন্তান আছে, তাই আমি তার একটু খাবার দাবার সে একটু কম খায়, যেমন ধরেন মাংস বা ইত্যাদি ইত্যাদি জিনিস একটু কম খাবার খেতে চায়। তাই ভাবলাম যে তো তাকে সবসময় পুষ্টিকর খাবার আর কি দিতে পারি না। তো ভাবলাম যে এটা যদি আমি অল্প খরচ করে যদি আমি 2-3 মাস চালিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমার জন্য অনেকটা উপকার হবে। তো তাই আমি 500 টাকা খরচ করে আমি এখানে 2-3 মাসের খাবারটা একবারে তৈরি করে ফেললাম। আর এটা কিন্তু স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার। আপনারা চাইলেই আপনার বাচ্চার জন্য এইভাবে পুষ্টিকর খাবারটা বানিয়ে দিতে পারেন। হয়তোবা আপনার একটু কষ্ট হবে, পরিশ্রম হবে, কিন্তু সেটা হবে একদিনই, বারবার তো আর কষ্ট করতে হবে না। আর আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ আছে তারা কিন্তু সবসময় সেরেলাক বা হরলিক্স এগুলো কিন্তু কিনে খাওয়াতে পারে না বাচ্চাদেরকে সবসময়। তাই আমরা নিজে হাতে তৈরি করে নিলাম। আর এটা কিন্তু আমার মনে হয় যে সেরেলাকের কেনা সেরেলাকের চেয়ে এটা হাতে বানানো সেরেলাকটা অনেকটা বেশি পুষ্টিকর। অনেকে ভাবে যে বাচ্চারা তো আমাদের সাথে মাছ মাংস খায়, তাদের আবার কিসের পুষ্টির প্রয়োজন। আসলে এটা ভুল ধারণা। আপনার চেয়ে আপনার বাচ্চার মেধাশক্তি বাড়াতে হবে তাড়াতাড়ি দ্বিগুণ। তো আপনি আপনার বাচ্চাকে সবসময় যদি কেয়ারিং করেন তাহলে কিন্তু আপনার বাচ্চা আপনারও একটা সময় কেয়ারিং করবে। তো আমি এখন আমার এই চাউলগুলো আমি আপনার ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে। সে হচ্ছে চাউল যে ভাঙায় যেই মেল ঘরে, সেইখান থেকে হচ্ছে এটা ভাঙিয়ে নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন একদম চাউলের আটার মতো হয়েছে। আর আমি এই অর্ধেকের বেশিটা ফ্রিজে রেখে দেব, ফ্রিজে সংরক্ষণ করব, যাতে করে আমি আরও 2-3 মাস খাওয়াতে পারি। সেই জন্যে পরিমাণ মতো আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে আর বাকিটা হচ্ছে আমি এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়ে সেইখানে আমি হচ্ছে অনবরত নেড়ে চেড়ে এটা ভেজে নেব। আর এটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, মনে রাখবেন, তা না হলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এখন এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু আস্তে করে ডিম করে দিবেন, যাতে করে নিচে থেকে পুড়ে না যায়। এটা কিন্তু পাতলা জিনিস পুড়ে যেতে পারে, পুরোটাই বেশি সম্ভাবনা থাকে। আর এই যে লাস্ট পরে দেখছেন ভাজার পরে কালার কতটা সুন্দর আসছে। তো এখন আমি এটা ঠান্ডা করে নেড়ে চেড়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে এখন একটা কৌটায় ভরে নিচ্ছি। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।